হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আজকের পর্ব শুরু করছি। প্রেম ও প্রার্থনা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে থাকবে ব্রজগোপিনীগণের শ্রীকৃষ্ণের প্রতি নিষ্কাম প্রেমের একটি কাহিনী, তার পাশাপাশি থাকছে অষ্টসখীর পরিচয়। তবে এসো আজকের গল্প শুরু করা যাক। ব্রজগোপিনীদের প্রেম অপরিসীম আপন কানাইয়ের প্রতি, অর্থাৎ শ্রীকৃষ্ণের প্রতি, যা অসীম, যা অতুলনীয়, যা নিঃস্বার্থ, সেখানে কোনো কামগন্ধ নেই, শুধুই আছে আপন অন্তর উজাড় করে ভালোবাসা। কি পাপ, কি পুণ্য, কি স্বর্গ, কি বা নরক, তার কোনো কিছুই বিচার বিবেচনা না করে নিজেকে পুরোপুরিভাবে সঁপে দেওয়া আপন পরমাত্মা শ্রীকৃষ্ণের কাছে। ব্রজগোপিনীগণের এমনই ভালোবাসার দৃষ্টান্তমূলক কাহিনী আজ তুলে ধরব তোমাদের কাছে। চাঁদ বিনা যেমন জোছনা হয় না, স্রোতহীন নদী যেমন সৌন্দর্য হারায়, ফুলের সুরভি যেমন অলিকুলকে আকৃষ্ট করে, সূর্যের আলো বিনা যেমন পুরো জগৎ অন্ধকার, প্রাণহীন, ঠিক তেমনই ব্রজগোপিনীগণের প্রেম ভালোবাসা তাদের হৃদয় সিঞ্চন করে যে প্রেম ভক্তিরস নিঃসৃত হয়, যা শ্রীকৃষ্ণকে অভিষিক্ত করে, ভরিয়ে তোলে, পূর্ণতা দেয়, মাধুর্য রূপ দান করে। তাই তো আজও বৃন্দাবনের নিধিবনে শ্রীকৃষ্ণ রাধারানী সহ অষ্টসখী পরিবৃত হয়ে ব্রজগোপিনীদের সঙ্গে নিয়ে রাসলীলায় মেতে ওঠেন। তবে চলো চলো বন্ধুরা, কাহিনীটি শুরু করি। একবার দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের মাথায় প্রচণ্ড রকম বেদনা অনুভূত হতে থাকে। তার সমস্ত রানীগণ ভারী চিন্তান্বিত হয়ে পড়েন। সেই সময় দেবর্ষি নারদ মুনি দ্বারকায় উপস্থিত হন।
ও এই থেকে নিষ্কৃতির উপায় প্রভু শ্রীকৃষ্ণের নিকটই জানতে চান। শ্রীকৃষ্ণ বলেন, কোনো ভক্ত যদি আপন চরণধুলি তাকে দান করেন, তবে সেই ধুলি শ্রীকৃষ্ণ মাথায় লাগালে তার মাথা ব্যথা সেরে যাবে। এমন কথা শোনা মাত্র নারদমুনি শ্রীকৃষ্ণের রানীদের কাছে বলেন, আপনাদের চরণধুলি প্রভুকে দিন, তবে প্রভুর এই ব্যথার উপশম হবে। এমন কথা শোনা মাত্রই রানীরা বলেন, সে কি, এ তো শোনাও পাপ। আপন স্বামীকে স্ত্রী হয়ে নিজেদের চরণধুলি দেব কি প্রকারে? এতে তো চরম পাপ হবে দেবর্ষি। তা হয় না। নারদমুনি এবার সমস্ত মহাত্মা, দেবদেবী, সমস্ত ভূলোক, স্বর্গ সর্বত্র পরিভ্রমণ করলেন। সকলের কাছে গিয়ে একই প্রার্থনা করলেন, প্রভু শ্রীকৃষ্ণের মাথায় অসহ্য যন্ত্রণা, কষ্ট পাচ্ছেন, আপনারা প্রভুর ভক্ত হয়ে কেউ তো নিজের চরণধুলি আমাকে দিন, যা প্রভু আপন মস্তকে লেপন করবেন। কিন্তু প্রত্যেকে নরকে যাবার ভয়ে, মহাপাপের ভয়ে, মহাপাতক হবার ভয়ে কেউ নিজের চরণধুলি দিতে রাজি হলেন না। নারদমুনি ব্যর্থ হয়ে, হতাশ হয়ে পুনরায় শ্রীকৃষ্ণের নিকট ফিরে এলেন। এমনকি উনি কিন্তু নিজেও নিজের পদধূলি দিলেন না পাপী হবার আতঙ্কে। শ্রীকৃষ্ণের নিকট বললেন, প্রভু, আপনার পরম ভক্তবৃন্দ প্রত্যেকেই পাপের ভয়ে আপনাকে নিজেদের চরণধুলি দিলেন না প্রভু, আমি ক্ষমাপ্রার্থী। কিন্তু আপনি তো অন্তর্যামী, আপনি বলে দিন কীভাবে আপনার এই ব্যথার উপশম হবে। শ্রীকৃষ্ণ বলেন, দেবর্ষি, আপনি ব্রজধামে যান, সেখানে আমার প্রাণপ্রিয়া শ্রী রাধার নিবাস। সেখানে ব্রজগোপিনীগণের কাছে গিয়ে আমার বেদনার কথা বলুন, তারপর দেখুন তারা কি করে। বেশ, তবে তাই হোক প্রভু, আমি এখনই যাচ্ছি। এই বলে নারদমুনি চলে গেলেন ব্রজধামে। শ্রীরাধিকা অষ্টসখী পরিবৃতা হয়ে শ্রীকৃষ্ণের ধ্যানে বিভোর। দেবর্ষি এসে বললেন, শ্রীকৃষ্ণের মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। একমাত্র পরম ভক্তের চরণধুলি শ্রীকৃষ্ণ নিজের মস্তকে লাগালে তা সেরে যাবে। এমন কথা শোনা মাত্রই সকল ব্রজগোপিনীগণ নিজের চরণের ধুলি ভরে ভরে তাকে দিয়ে বললেন, হে দেবর্ষি, আপনি এখনই আমাদের চরণের এই ধুলি নিয়ে আমাদের প্রাণসখা কানাইয়ের মস্তকে লেপন করে দিন। এখনই যান, না জানি কতটা বেদনায় রয়েছে আমাদের প্রাণপ্রিয়। যান, দেরি করবেন না দেবর্ষি, শীঘ্রই যান। দেবর্ষি অবাক হয়ে তাদের প্রশ্ন করেন, আমি স্বর্গ মর্ত পাতাল এক করে ফেললাম, কেউ চরণের ধুলো প্রভুর মাথায় লাগানোর জন্য দিল না, শুধু মহা পাতক হবার ভয়ে। এমনকি আমি নিজেও মহাপাপের ভয়ে সেই ধুলো দিইনি। কিন্তু তোমাদের পাপের ভয় নেই? যিনি ভগবান তার মাথায় লাগাবার জন্য নিজেদের চরণের ধুলো দিচ্ছ, তোমাদের নরকে যাবার ভয় নেই? ব্রজগোপিনীগণ উত্তর দেন, হে দেবর্ষি, আমরা শুধু জানি শ্রীকৃষ্ণ আমাদের প্রাণসখা, আমাদের প্রাণাধিক প্রিয়, তাই তার কষ্ট উপশম হলে আমরা কষ্ট থেকে মুক্ত পাব। সেখানে যদি আমাদের চিরন্তন ব্যাপী নরক যন্ত্রণা ভোগ করতে হয়, তাও আমাদের কাছে স্বর্গসুখ বলেই মনে হবে দেবর্ষি। কারণ আমরা জানব আমাদের প্রাণাধিক প্রিয়, আমাদের প্রাণসখা শ্রীকৃষ্ণ, আমাদের কানাই ভালো আছে, তাহলে আমরাও ভালো থাকব দেবর্ষি। আমাদের কানাইকে ভালো রাখতে যদি মহাপাতক হতে হয়, মহাপাপী হতে হয়, তাও শ্রেয়, এতে কোনো দুঃখ নেই। আমাদের কানাই যেন ভালো থাকে দেবর্ষি, তার যেন কোনো কষ্ট না হয়, এতেই আমরা ভালো থাকব, আনন্দে থাকব। আপনি আর দেরি করবেন না, দ্রুত গিয়ে এই চরণ ধুলি তার মস্তকে লেপন করুন। এমন প্রেম পরমাত্মার সঙ্গে জীবাত্মার এমন বন্ধন, ভালোবাসার গভীর অনুভূতি যা দেবর্ষিকেও মোহিত করে দেয়।
সেই থেকে শ্রীকৃষ্ণের মস্তকে যে তিলক চিহ্ন আমরা দেখি, মনে করা হয় আজও সেই ব্রজগোপিনীগণের চরণ ধুলি তিলক আকারে তিনি আপন মস্তকে ধারণ করেন। অন্যদিকে রাধারানী সহ অষ্টসখী কিন্তু তা পরেন না। অবশ্য সমস্ত ভক্তবৃন্দ যারা নারী পুরুষ প্রত্যেকেই সেই তিলক ধারণ করতে পারেন। আমরা রাধাকৃষ্ণের যুগল বিগ্রহের পাশে দেখি শ্রীরাধার অষ্টসখীকে। আজ সেই অষ্টসখী কারা, কি তাদের পরিচয়, সেই বিষয়েই কিছু তথ্য তুলে ধরব। আশা করি তোমাদের ভালো লাগবে। ললিতা সখী, প্রধান সখী ললিতা, যিনি শ্রীমতী রাধারানীর চেয়ে 27 দিনের বড়। তিনি ৮টি গোপীদের মধ্যে নেত্রী ও শ্রেষ্ঠ। তিনি রাধারানীর নিত্য সঙ্গী এবং অনুসারী। তিনি রাধারানীর প্রিয় সখী। তার গায়ের রং উজ্জ্বল হলুদ, পোশাক ময়ূরের পালকের মতো। তিনি পরস্পর বিরোধী ও উগ্র স্বভাবের। তিনি রাধাকৃষ্ণের মিলন ও তাদের দাম্পত্য লড়াই উভয়ের ব্যবস্থা করতে পারদর্শী। তার মা শারদী দেবী, পিতা বিশোক, স্বামী ভৈরব। পরের জন হলেন বিশাখা সখী। তিনি ৮টি গোপীগণের মধ্যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ গোপী। তার বৈশিষ্ট্যগুলি অনেকটাই ললিতা দেবীর মতো। রাধারানীর আবির্ভাবের সময়ে তার জন্ম। তার গায়ের রং আলোক উজ্জ্বল, তার পোশাক তারা দিয়ে সজ্জিত। তিনি রাধারানীর মধ্যে বার্তা বহনকারী সবচেয়ে দক্ষ গোপী দূত। তার পিতার নাম পবন, মাতা দক্ষিণা, স্বামীর নাম বাহিকা। পরের জন হলেন চিত্রলেখা সখী। তিনি রাধারানীর চেয়ে ২৬ দিনের বড়। তার গায়ের রং কুমকুমের মতো লাল। তিনি স্ফটিক রঙের পোশাক পরিহিতা। তিনি একজন লেখকের গোপন উদ্দেশ্য বুঝতে পারেন। তিনি মৃদু স্বভাবের। তিনি একজন প্রশিক্ষিত রাঁধুনি, অমৃত পানীয় তৈরি করতে পটীয়সী। তিনি জ্যোতির্বিদ্যা ও শাস্ত্রে দক্ষ।
তিনি মালা তৈরি করতে নিপুণ হস্ত। তার পিতার নাম চাতুরা, মাতা হলেন কার্বিকা, স্বামী পিথারা। পরের জন হলেন চম্পকলতা সখী। বিশাখার মতোই প্রতিভাবান, শ্রীমতী রাধারানীর চেয়ে একদিনের ছোট। দেহের রং তার প্রস্ফুটিত জুঁই ফুলের মতো। তার পোশাক একটি মাছরাঙার রঙের প্রতিচ্ছবি। তিনি বৃন্দাবনের গাছ, লতা, উদ্ভিদ রক্ষায় নিযুক্ত। সমস্ত গোপীদের দায়িত্বে রয়েছেন তিনি। তার পিতার নাম আরমা, মাতা হলেন ভাটিকা, চণ্ডাক্ষ তার স্বামী। পরের জন হলেন ইন্দুলেখা। তিনি শ্রীমতী রাধারানীর চেয়ে 3 দিনের ছোট। তার গায়ের রং বাদামি, পোশাক তার ডালিম রঙের। তিনি রাগী ও বিপরীত স্বভাবের। তিনি এমন বার্তাবাহক যা রাধাকৃষ্ণকে একে অপরের প্রতি আকৃষ্ট করে। রাধাকৃষ্ণের গোপন রহস্য তার অজানা নয়। তিনি হস্তরেখাবিদ্যা ও রত্নবিদ্যার বিজ্ঞানে দক্ষ। তার পিতা হলেন সাগর, মাতা বেলা, স্বামী দুর্বালা। পরের জন হলেন রাঙা দেবী। তিনি রাধারানীর চেয়ে 7 দিনের ছোট। গায়ের রং তার পদ্মের তন্তুর মতো। তিনি গোলাপ রঙের পোশাক পরিহিতা। তিনি বিপরীত ও ক্রোধী স্বভাবের। তিনি কৃষ্ণের সামনে রাধার সাথে রসিকতা করেন। তিনি সুগন্ধি প্রসাধনী ব্যবহারে, সুগন্ধি ধূপ জ্বালাতে পারদর্শী। পূর্বের তপস্যার কারণে তিনি এমন একটি মন্ত্র জানেন যা কৃষ্ণকে আকর্ষণ করতে পারে। পরের জন হলেন তুঙ্গবিদ্যা। তিনি শ্রীমতী রাধারানীর চেয়ে 15 দিনের ছোট। তিনি কুমকুমের মতো রঙিন ও সাদা পোশাক পরেন। তিনি হলেন তীব্র মেজাজের অধিকারী। তিনি বৈদিক জ্ঞানের 18টি শাখায় শিক্ষিত। তিনি সঙ্গীত শিক্ষক, বীণাবাদক এবং গায়িকা। তিনি রাধাকৃষ্ণের মিলনায়োজনে বিশেষজ্ঞ। তার পিতার নাম পুষ্কর, মাতা মেধা এবং স্বামী হলেন বালিশা। পরের সখীর নাম সুদেবী। তিনি দেখতে শ্রীমতী রাধারানীর মতো।
তার গায়ের রং সোনালি। তিনি প্রবাল রঙের পোশাক পরিহিতা। তিনি সর্বদাই রাধারানীর পাশেই বিরাজ করেন। রাধারানীর চুল সাজান, চোখ সাজান, তার সেবায় নিয়োজিত থাকেন। তিনি তোতা পাখি প্রশিক্ষাতে পটীয়সী। এছাড়াও তেল মালিশ, বাগান করা, পালঙ্ক সাজানো তে দক্ষ। তার পিতার নাম রঙ্গসারা, মাতা হলেন করুণা। তবে আজকের পর্ব তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার। রাধে রাধে, হরে কৃষ্ণ।